আমাকে একটু কথা পাঠাবেন? আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনই না সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটাই বলে পাঠান। আমাকে অপছন্দ আপনার, অন্তত এইটুকুই বলে পাঠান। তবুও একটু কথা পাঠান প্লিজ। আমার না আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছে করছে, খুব মানে খুব, বিষম ভীষণের মতন। আমাকে একটু কথা পাঠাবেন?
দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা ধারায়। আজকে আমরা মেলার মাঠে লেখক আড্ডায় যুক্ত হয়েছি আপনাদের সাথে আমি আব্দুর রহমান ইমন। আজকে আমরা লেখক আড্ডায় এমন একজন মানুষকে পেয়েছি যার পরিচয় আসলে কোনটা দিব সেটা আমি নিজেও দ্বিধাদ্বন্দ্বে আছি। যিনি একাধারে লেখক, কবি, একজন সাংবাদিক এবং তিনি একাধারে একজন রেডিও উপস্থাপক, যাকে আমরা আর জে বলে থাকি। আমার সাথে সে মানুষটি রয়েছেন, আমি একটু সেই মানুষটির সাথে কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এত চমৎকার করে আমাকে ইন্ট্রোডিউস করছিলেন, মনে হচ্ছিল যে আরো শুনতে থাকি, শুনতেই থাকি।
আমি যদি বলি আসলে আপনার পরিচয়, আমি শুরুতেই যে খুব একটা দ্বিধাদ্বন্দ্ব ছিলাম, আমি কি বলবো আসলে আপনাকে, কি বললে আপনার পাঠকরা বা যারা আপনার ভক্ত তারা আসলে নিতে পারবে, সেটা আমি নিজে একটু কনফিউজড আছি। এটা যদি আপনি একটু আমাকে ক্লিয়ার করে দেন।
আহ কর্মের কারণে বিভিন্ন পেশায় আমাদেরকে আসলে নিয়োজিত হতে হয়, কিন্তু আমাকে যদি পরিচয় দিতে বলে, এক কথায় যদি নিজের পরিচয় দিতে বলে, তাহলে আমি বলি যে কবিতায় গল্প বলা মানুষ।
আচ্ছা, এর আগেও আমি আমি যদি বলি আপনি কিন্তু কালের কণ্ঠে রিপোর্টিং এ আছেন এবং হচ্ছে আপনি রেডিওতে কাজ করছেন। আপনার কাছে কি মনে হয় আপনার কোন সেক্টরটা আপনাকে সবচেয়ে পাঠক নন্দিত বা দর্শক প্রিয়তা করেছে?
ডেফিনেটলি আমার লেখালেখি, আমার শব্দ, আমার কবিতা।
তার মানে আপনি একজন কবিতার মানুষ হিসেবে পরিচয় দিতে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আমি যখন রেডিওতে কথা বলি তখন কিন্তু আমি আর জে সালমান বলি না, আমি বলি যে সালমান হাবীব কবিতায় গল্প বলা মানুষ।
আচ্ছা, এবারের বইমেলায় আপনার কোন বইটি এসেছে?
এবারের বইমেলায় আমার টি শার্টে দেখতে পাচ্ছেন যে মনে পড়ে মনও পড়ে, এই শিরোনামে একটি বই প্রকাশিত হয়েছে।
আচ্ছা, এই বইয়ের আসলে একটু সারসংক্ষেপে একটু বলবেন, আসলে এই নামটা খুব চমৎকার একটি নাম দিয়েছেন, মানে কোন চিন্তাধারা থেকে বা আসলে এই নামটা দিয়েছেন?
সাধারণত যেসব জিনিস মনে করে আমরা স্মৃতিকাতর হই, সেটা হতে পারে শৈশব, সেটা হইতে হতে পারে শৈশবের কোনো হারানো বন্ধু, প্রিয় কোনো কলম, প্রিয় কোনো একটা জিনিস হারিয়ে যাওয়া, প্রিয় কোনো মানুষ হারিয়ে যাওয়া। যাপিত জীবনে আমি আসলে আমার উৎসর্গপত্রতে লিখে দিয়েছি যে এই বইটা মূলত কাদেরকে উদ্দেশ্য করে লেখা বা কি কারণে নামকরণ করা। তো এইটুকু হিন্টস আমি রাখতে চাই, আপনারা যদি বইয়ের উৎসর্গপত্রটা পড়েন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এই মনে পড়ে মনও পড়ে এই নামটা আমি যদি বলি সবচেয়ে বেশি আকর্ষণ করে মনে হয় তরুণ প্রজন্মকে। যদিও এই সময়কার তরুণ প্রজন্ম যারা, তারা আসলে ডিজিটালাইজেশনের এই যুগে তারা একটু বই থেকে খুব একটু দূরে রয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে। আপনার কাছে কি ঠিক তেমনটাই মনে হয়, কিংবা যদি তেমনটা মনে হয়েও থাকে তাদেরকে বইমুখী করতে একজন লেখক হিসেবে বলবেন যে কি করা যেতে পারে?
আচ্ছা, চমৎকার প্রশ্ন করেছেন।
শুধুমাত্র তরুণ প্রজন্মকে না, আমার মনে হয় যে যারা বয়োবৃদ্ধ বা বার্ধক্যে পৌঁছে গেছেন তারা তাদের শৈশব, তাদের কৈশোর, তাদের যৌবনকাল বা হচ্ছে গত হয়ে যাওয়া যে সময়গুলো, সেগুলোকে কিন্তু বেশি মনে করে যে কত সুন্দর, ওই যে একটা গান আছে না যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওরকম আর কি। আর এই আপনার প্রযুক্তির উৎকর্ষের এই সময়ে আপনি বলছিলেন যে পাঠককে কিভাবে হচ্ছে বইমুখী করা যায়, যে ডিভাইসগুলো আছে, আমরা বিভিন্ন সোশ্যাল মাধ্যম আছে, এই মাধ্যমগুলোতে যদি আমরা বইয়ের কথা ছড়িয়ে দিতে পারি, যেমন ফেসবুকে, ইনস্টাগ্রামে, যেগুলোতে সাধারণত আমরা অ্যাজ ইউজুয়াল ইউজ করে থাকি, হোয়াটসঅ্যাপে, টিকটক একটা অনেক বড় প্ল্যাটফর্ম, আমরা এগুলোকে প্রপার ইউটিলাইজ করতে হবে আমাদেরকে। এগুলোর মাধ্যমে যেন আমরা তাদের কাছে বইটাকে, টেক্সটটাকে পৌঁছে দিতে পারি, সেই প্রক্রিয়াটা আমাদেরকে গ্রহণ করতে হবে আর কি।
সালমান ভাই, আপনি যে বিষয়টি আসলে বলেছেন সেটা তরুণ প্রজন্মকে বইমুখী করার একটা প্রক্রিয়া আসলে বলেছেন। আজকে আপনি চট্টগ্রামে এসেছেন, চট্টগ্রামের বইমেলার আপনার কাছে কেমন লাগছে এবং চট্টগ্রামের বইমেলার আপনার কোন দৃশ্যটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে?
আর আমি আরেকটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আপনি প্রযুক্তির কথা বললেন। এই যে আজকে আমি চট্টগ্রাম বইমেলায় এসেছি, আমি এখানে আসার পর শত সহস্র মানুষজন এসছেন, এটাও কিন্তু তারা জানতে পেরেছেন প্রযুক্তির মাধ্যমে। আমি সোশ্যাল মিডিয়াতে জানান দিয়েছি যে আমি চট্টগ্রাম বইমেলায় আসবো, আমার স্টল নাম্বার এত, তারা সে থেকে জানতে পেরে তারপর এখানে আসছে। তো প্রযুক্তির কিন্তু ভালো দিক আছে, আমরা যদি সেটাকে ইউটিলাইজ করতে পারি। আর চট্টগ্রাম বইমেলায় এসে আমার স্টলগুলো খুবই গোছানো এবং যে জায়গাটায় ধুলো উঠতো সেখানে দেখলাম যে ইট বিছানো, যেটা ঢাকা বইমেলায় অনেকটা মিস করি আমি। সব কিছুই সুন্দর। আজকে কর্মদিবস হওয়া সত্ত্বেও আমি দেখেছি যে পাঠকের উপস্থিতি অনেক বেশি। আর একটু যে যে জিনিসটা আমাকে একটু বিব্রত করেছে বা চিন্তার মধ্যে বিঘ্নতা ঘটিয়েছে, সেটা হচ্ছে মানে এইখানের যে সাউন্ড সিস্টেম। হ্যাঁ, সাংস্কৃতিক প্রোগ্রাম হতে পারে, সেটা একটা গণ্ডিবদ্ধ জায়গায় যদি হয় তাহলে আমার মনে হয় যে অন্যান্য মানুষ যারা আসলে স্টল ঘুরে বই কিনছে বা কোথাও একটা বই দেখছে, অন্য স্টলে যারা আছেন, শিশু থাকে, বয়োবৃদ্ধ মানুষ থাকে, তো এই দিকটা যদি কর্তৃপক্ষ একটু যত্নের সাথে দেখতেন, আমার মনে হয় যে আরো সুন্দর হতো।
সালমান ভাই, চট্টগ্রামের বইপ্রেমী মানুষ যারা, তারা আপনাকে খুব বেশি পছন্দ করে, যার চিত্র বলবো আমি আজকে পাঠক যেভাবে আপনাকে ঘেরাও করে রেখেছে বা পাঠকদের যেভাবে উচ্ছ্বাস আমরা দেখেছি, এটা প্রমাণ করে সালমান ভাই আপনি কতটুকু চট্টগ্রামবাসীর কাছে জনপ্রিয়তা পেয়েছেন বা পাঠক প্রিয়তা পেয়েছেন। একটু চট্টগ্রামের পাঠকদের উদ্দেশ্যে বলবেন আপনার ভালোবাসার কথাগুলো।
ভালোবাসার বিপরীতে আসলে কখনো ব্যাখ্যা বা বিশ্লেষণ করে শেষ করা যাবে না, ভালোবাসার বিপরীতে ভালোই শুধু বাসা যাবে। চট্টগ্রামের পাঠকদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই যে বছরের পর বছর ধরে আপনারা আমাকে ভালোবেসে এসেছেন, এত দূর পর্যন্ত ভালোবেসে নিয়ে এসেছেন, এই ভালোবাসার ধারাবাহিকতা অব্যাহত থাকবে এই আশাবাদী ব্যক্ত করছি। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
ভাই, শেষ পর্যায়ে একেবারে আপনার একটি লেখা কবিতা আমি একটু আপনার মুখে যেভাবে রেডিওতে শুনে থাকি বা আপনার দর্শকরা যেভাবে শুনে থাকে, ঠিক আজকে আমরা চাই একটা কবিতা আপনার মুখ থেকে শুনতে।
কোন কবিতা শুনতে চান?
আপনার ভাই যেটা
কখনো কখনো হয় না যে আমরা আসলে প্রিয় মানুষটাকে, প্রিয় ব্যক্তিটাকে শুনতে চাই, কিন্তু সেই অধিকারের বোধের জায়গাটা আমাদের থাকে না। তাকে বলতে পারি না যে আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে। সেই আকুতি নিয়ে আমি বলতে চাই যে আমাকে একটু কথা পাঠাবেন, আমার না আপনাকে খুব শুনতে ইচ্ছে করছে। ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনই না, সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটাই বলে পাঠান। আমাকে অপছন্দ আপনার, অন্তত এইটুকুই বলে পাঠান। তবুও একটু কথা পাঠান প্লিজ। আমার না আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছে করছে, খুব মানে খুব, বিষম ভীষণের মতন। আমাকে একটু কথা পাঠাবেন?
আহ দর্শক, সালমান ভাই যেটি বলছিলেন যে একটু কথা পাঠানোর জন্য, কথাটা ঠিক কিভাবে পাঠাবেন জানি না, তবে সালমান ভাইয়ের লেখা যে কথাগুলো আপনাদের মন কেড়ে নিয়েছে, ঠিক সেই বইটি আপনারা দাঁড়িকমা স্টলে পাচ্ছেন চট্টগ্রামের অমর একুশ বইমেলায়। এ ছিল আজকে আমাদের লেখক আড্ডা। আমার সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত জনপ্রিয় লেখক, যিনি পাঠকপ্রিয় একজন লেখক, কবিতা গল্প বলা একজন মানুষ, সালমান হাবীব ভাই। ধন্যবাদ সবাইকে।